ইসলাম আজকের পৃথিবীতে ইসলাম মানেই যেন বিতর্ক, ইসলাম মানেই যেন সন্ত্রাস, রক্তারক্তি। এই ধারণাটা তৈরি করেছে কারা, আর কেনই বা তৈরি হলো? এক সময়ের আলো ছড়িয়ে দেওয়া ধর্মটা আজ অবহেলিত, অপমানিত আর ভুল বোঝার শিকার। তবে ইতিহাস বলে এই ইসলাম ধর্মই ছিল জ্ঞানের পথ প্রদর্শক। এই ধর্মই শিখিয়েছিল মানবতা, শিক্ষা, জ্ঞান এবং সাহিত্য। তাদের হাত ধরেই তৈরি হয়েছিল আধুনিক জগতের মূল ভিত্তি। তবে আজ কেন ইসলাম এত প্রশ্নবিদ্ধ, আর কারাই বা এর পিছনে দায়ী? আমরাই মুসলিমরাই তো আজ কোরআনের আলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, নামাজকে সময়ের বোঝা মনে করছি, দিনকে জীবনের বাইরে একটা অংশে আটকে রেখেছি। আমরা নিজেরাই ইসলামকে একঘেয়ে করে ফেলেছি, আর সুযোগ নিচ্ছে তারাই যারা চায় ইসলামকে নিঃশেষ করে দিতে, ইসলামকে বদনাম করতে। ইসলামের নাম ব্যবহার করে যারা সন্ত্রাস চালায় তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। কিন্তু মিডিয়া জানে মানুষের মন কিভাবে প্রভাবিত করা যায়। তাই আজ পুরো একটি সভ্যতা মিস্টিক প্রেজেন্টেশনের শিকার। ইসলাম অবহেলিত নয়, ইসলামকে অবহেলা করা হয়েছে, ভুল ব্যাখ্যা করা হয়েছে, আর তখন আমরা ছিলাম নীরব। তবে এখনো দেরি হয়নি। ইসলামের সৌন্দর্য, শান্তি, যুক্তি মানুষকে এখনো ভাবায়। সবাই আজও আমাদের জন্য অপেক্ষা করছে। ফিরে যেতে হবে কোরআনের কাছে, ফিরে যেতে হবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে। প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলাতে হবে। ইসলাম কেবল একটা ধর্ম নয়, এটা জীবনের পরিপূর্ণ গাইডলাইন, এটা আত্মার শান্তি, এটা জুলুমের বিরুদ্ধে জেগে ওঠার সাহস। ইসলামকে ভালোবাসো, ইসলামও তোমাকে সম্মানিত করবে। শুরু করো আজ থেকেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিন, একটি কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।